সম্মানিত আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি সঠিক সময় আসতে পারিনি। আমি আসলে ইচ্ছা করে ভুলটা করিনি। আজকে শুক্রবার, প্রায় 13টি প্রোগ্রাম, আমি প্রত্যেকটা প্রোগ্রামে অংশগ্রহণ করতে করতে আজকে এখানে এসেছি। এখানে আবার এখান থেকে গিয়ে আরো 4টি প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামগুলো করতে হবে। পরবর্তীতে আবার মিটিং করতে হয় সবাইকে বসে, কি হলো না হলো, আগামী দিনে আগামীকাল কি করব। যাই হোক, আমি যে দেরি করে আসছি আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা ক্ষমা করছেন সবাই? আজকে আপনাদের কাছে আমি অত্যন্ত ঋণী। এই গরমের মাঝে 3টে থেকে আপনারা সবাই বসে আছেন। একটা মানুষের এর চাইতে চাওয়া পাওয়া কিছুই থাকে না। আজকে যে আমাকে কষ্ট করে নেওয়ার জন্য যে কারণে আমি অত্যন্ত কৃতজ্ঞ। এই ঋণ কিভাবে শোধ করব আমি জানি না, তবে আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, 29শে মে উপজেলা নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে আপনারা সবাই এই দুই সময়ে আমার পাশে এসে আপনারা দাঁড়িয়েছেন। আমারও একটা দায়িত্ব কর্তব্য থাকে। আমি কথা দিয়ে যাচ্ছি, আমি যদি চেয়ারম্যান হই অবশ্যই আমি চাইব নুনগোলাবাসী যারা সাধারণ জনগণ আছে, আমার দলের নেতা কর্মীরা আছে, অন্য দলের নেতা কর্মীরা রয়েছে, সম্মানিত যারা আমাদের অভিভাবক রয়েছে, সবার সঙ্গে বসে এই নুনগোলা ইউনিয়নের কি কি উন্নয়ন করা যায়, বিশেষ করে রাস্তাঘাট, মসজিদ, মন্দির, স্কুল সহ, যাতে করে আমি সেই কাজগুলো আপনাদের পরামর্শে সঠিকভাবে করতে পারি। আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন এবং আমি সবসময়ের জন্য আপনাদের পাশে রয়েছি। আর একটি কথা আপনাদের সামনে বলতে চাই, হার জিত রয়েছে মানুষের, খেলতে গেলে নির্বাচনে হারবে কেউ জিতবে। আমি যদি জিতি আপনাদের সঙ্গে সার্বিকভাবে সবসময় আছি।
আর একটা কথা বলি, মানুষের কথা তো বলা যায় না, আমি যদি হেরে যাই বলা যায় না, তারপরেও আমি কিন্তু আপনাদের ছেড়ে যাব না, আপনাদের সঙ্গে আমি থাকবো। কেননা আজকে নুনগোলার সঙ্গে বাসের সঙ্গে আমার পরিচয় নয়। আমি যখন ছাত্রলীগ একজন কর্মী ছিলাম, ছাত্রলীগ যখন আমি করেছি, তখন কিন্তু আমি এই নুনগোলা, এই হাজারদিঘি মাঠে আমি কিন্তু অনেক মিছিল মিটিং করে গিয়েছি। যাই হোক, আপনাদের সঙ্গে আমার অন্তরের একটা সম্পর্ক রয়েছে। যাই হোক, আপনাদের একটি কথাই বলতে চাই, আমি যেহেতু নতুন প্রার্থী, আমার অভিজ্ঞতা কম, আমার ভুল ত্রুটি থাকবেই, কোনো মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। আমি চলার পথে বলার পথে অনেক ভুল আমার রয়েছে, তারপরেও আমি চেষ্টা করেছি সেই সব ভুল শুধরে আগামী দিনে পথ চলার জন্য। আজকে আপনাদের সামনে বলতে চাই, আজকে আপনারা বগুড়াতে যাবেন, বিভিন্ন শহরে খুঁজে খোঁজ করবেন যে আমি জেলা যুবলীগের সভাপতি হিসাবে কোথাও আমি কোনো জায়গা দখল করেছি কিনা, চাঁদাবাজি করেছি কিনা, বিভিন্নভাবে হুন্ডার মহড়া দিয়েছি কিনা, কারোর সঙ্গে স্বল্প পরিমাণ হলেও খারাপ আচরণ করেছি কিনা, যদি প্রমাণ আপনারা পান এই কথাটি, তাহলে আমি কখনো আপনাদের কাছে ভোট চাইবো না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার ভুল থাকতে পারে, মোটা দাগে কোনো বগুড়াতে আমি ভুল করি নাই বললেই আপনাদের বিশ্বাস হবে, আমার মনে থেকেও আমি বিশ্বাস করি। আজকে শুধু নির্বাচনে দাঁড়িয়েছি, আজকে 2 মাস হলে, কিন্তু আজকে আমি কিন্তু বিভিন্ন জায়গায় যাচ্ছি, আমার আইডিতে বিভিন্ন প্রচার হচ্ছে। আজ থেকে আমি দীর্ঘদিন যখন ছাত্র রাজনীতি করি, তখন থেকে কিন্তু মানুষের কাজ করার চেষ্টা করছি। কিন্তু আপনি আইডিতে দেখবেন, আমি এই 2 মাস আগেও কোনো আইডিতে আমার ছবি পাবেন না, এবং আমি যে যে কাজগুলো করেছি সেই কাজগুলো কখনোই আপনারা পাবেন না। কারণ আমি ছোট থেকে একটা শিক্ষা নিয়েছি, ডান হাতে দান করলে বাম হাতে যেন না জানে, সেইভাবে আমাদের চলা উচিত। আমি মন্দির, মসজিদ, স্কুল, কলেজ, রাস্তাঘাট একজন দলের ছোট কর্মী হিসাবে চেষ্টা করেছি মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করার জন্য। সর্বশেষ প্রমাণস্বরূপ বলতে চাই, এই যে করোনা গিয়েছে 2020 সালে, 2টি বছর মানুষ ঘর থেকে বেরোতে পারেনি, মানুষ অত্যন্ত কষ্টে জীবন যাপন করেছে। আমার স্বচক্ষে দেখা মা মারা সন্তান স্পর্শ করতে পারেনি লাশ, বাবা মারা গিয়েছে, সন্তান স্পর্শ করতে পারেনি লাশ। ঠিক সেই সময়ে আপনাদের মনে রাখতে হবে, তখন কিন্তু কেউ নির্বাচন নিয়েও চিন্তা করেনি, ক্ষমতা নিয়েও চিন্তা করেনি, অর্থ নিয়েও চিন্তা করেনি। আল্লাহ বলেন, ভগবান বলেন, প্রার্থনা করেছে যাতে করে করোনা আক্রান্ত থেকে আমরা যেন বেরিয়ে আসতে পারি এবং এই রোগটা থেকে মুক্ত হতে পারি। এটাই ছিল কিন্তু আমাদের সকলের প্রার্থনা, এর বাইরে কোনো প্রার্থনা ছিল না। মোহাম্মদ আলী হাসপাতালে করোনা সেন্টার ছিল, সেখানে অনেকে মারা গিয়েছে, কেউ কিন্তু আমি দেখেছি 2-3 দিন লাশ পড়ে রয়েছে, কেউ লাশের খবর নেয় নাই। আমরা বগুড়া করোনা পরিস্থিতি নামে একটা সংগঠন খুলে আমরা চেষ্টা করেছি এই মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। যেমন ধরেন মোহাম্মদ আলী হাসপাতালে যাবেন আপনি, সেখানে আরো আছে, আপনার নাম হচ্ছে কাজল, ডাক্তার কাজল, তার থেকে শুনবেন। একজন জয়পুরহাটের মানুষ মারা গিয়েছে, 3 দিন ধরে লাশ পড়ে রয়েছে, কেউ লাশে স্পর্শ করে নাই। আমরা চেষ্টা করেছি করোনা পরিস্থিতির মধ্যে আমাদের ঘাড়ে লাশ নিয়ে গিয়ে আমরা মাটি দিয়েছি। যদি কেউ হিন্দু মারা গিয়েছে, আমাদের ঘাড়ে লাশ নিয়ে গিয়ে শ্মশানে দাহ করেছি। এই কাজগুলো আমি করার চেষ্টা করেছি। আজকে প্রমাণস্বরূপ আপনাদের দেখাতে চাই যে আমি যে করোনার মধ্যে কাজ করেছি তার প্রমাণ আপনারা দেখেন। আজকে 2020 সালের পত্রিকা, এই পত্রিকা কিন্তু আমার তখন কিন্তু নির্বাচনের চিন্তা ছিল না, আমি তখন নিজের জীবনকে বাজি রেখে কাজ করার চেষ্টা করেছি এবং আমি দুইবার করোনা আক্রান্ত হয়েছি। 27 দিন আমি মোহাম্মদ আলী হাসপাতালে ভর্তি হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছি। আমার অক্সিজেন 50-এর নিচে এসে গিয়েছিল। আপনাদের দোয়া আশীর্বাদে আমি বেঁচে রয়েছি। সেই সময় যে আমি কাজ করেছি প্রমাণস্বরূপ দেখাতে চাই। সেই সময় বগুড়ায় আমার ছবি সহকারে ওই সময়ে news হয়েছে। দেখেন, বগুড়ায় করোনাকালে অসচ্ছলদের পাশে থেকে ব্যাপক ব্যাপক প্রশংসিত লিটন পোদ্দার। এই যে বাংলাদেশ ইত্তেফাক, দৈনিক ইত্তেফাক পত্রিকা, সবচেয়ে দামি পত্রিকা বাংলাদেশের, এই পত্রিকা news করেছে আমার ছবি সহকারে। সেখানেও দেখেন করোনাকালে সময় নানা কর্মকাণ্ডে আলোক পত্রিকা লিটন পোদ্দার। এই যে আপনার বাংলাদেশ প্রতিদিন, এটাও খুব দামি পত্রিকা, সেখানে আমার ছবি সহকারে news করেছে। বগুড়ায় করোনায় কর্মহীন ও অসচ্ছল মানুষের পাশে যুবলীগ নেতা লিটন পোদ্দার। প্রমাণস্বরূপ আমি আপনাদের দেখিয়ে দিলাম, মানুষের যখন দুঃসময়, যখন মানুষ মৃত্যুকে ভয় করে মানুষ বাড়ি থেকে বের হয়নি, তখন আমি মৃত্যুকে বুকে ধারণ করে মানুষের জন্য কাজ করার চেষ্টা করেছি, মানুষের পাশে দাঁড়িয়েছি।
মাটি দিয়েছে, তাও করেছে, মানুষের বাড়ি বাড়ি গিয়ে খাবার পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে। যখন মনে রাখতে হবে, একটি লোক যখন দুঃসময়ে করোনাকালে নিজের জীবনকে ঝুঁকি রেখে মানুষের জন্য দৌড়ায়, সেই মানুষটা অবশ্যই আগামী দিনেও যদি ভালো একটি জায়গা পায়, মানুষের
জন্যই কাজ করবে বলে
আমি মনে করি। যাই হোক, আপনি এখানে আছেন, আমি আপনাদের কাছে একটি কথাই বলতে চাই, জিজ্ঞাসা করতে চাই। আমি কখনো আমাকে কখনো জনপ্রিয় একজন প্রার্থী মনে করি না, আমি আমাকে কখনো যোগ্য প্রার্থী কখনোই মনে করি না। আমি মনে করি সবসময়ের জন্য আমার চাইতে অযোগ্য প্রার্থী ওরা হতে পারে, কিন্তু মানুষের শ্রেষ্ঠ আদালত হচ্ছে মানুষের বিবেক। মানুষ যদি তার বিবেককে সঠিকভাবে জাগ্রত করে, সঠিকভাবে যদি মানুষ তার বিবেককে পরিচালিত করে, সঠিকভাবে যদি তার বিবেককে জিজ্ঞাসা করে, সেই মানুষটা কখনো ভুল করতে পারে না। সঠিকভাবে মানুষ সঠিক কাজটি করবে বলে আমি মনে রাখি। সেই বিবেকের কাছে প্রশ্ন রাখবেন আপনারা, এই নন্দবাসী এখন উপজেলা চেয়ারম্যান আছে, আপনাদের কাছে কদিন এসেছে, সুখে দুঃখে কদিন আপনাদের সঙ্গে ছিল, আপনারা বিবেকের কাছে প্রশ্ন রাখবেন, প্রশ্ন রাখলেই আপনারা পেয়ে যাবেন। আমি সুদৃঢ়ভাবে বলতে চাই, সত্যি যদি উপজেলা চেয়ারম্যান আপনাদের পাশে দাঁড়ায়, দুঃসময় আপনাদের কাছে সে কথা বলেছে, আপনাদের উন্নয়ন করেছে, আমি আপনাদেরকে বলবো আনারসে ভোট দিতে হবে না, আবারও পুনরায় চেয়ারম্যান করুন। আর যদি বিবেক আপনাদের বলে যে বর্তমান যে চেয়ারম্যান রয়েছে আপনাদের পাশে আসে নাই, সুখে দুঃখে আপনাদের কাছে কখনো আসে নাই, আজকে বিভিন্ন উন্নয়নগুলো করে নাই, তাহলে আপনাদের কাছে আমার নিবেদন থাকবে, আবেদন থাকবে, সব কিছু বিবেচনা করে বগুড়াতে গিয়ে শহরে গিয়ে আমার খবর নিয়ে তারপরে যদি মনে করেন হ্যাঁ যোগ্য প্রার্থী একজন আছে, তার দ্বারা উন্নয়ন হবে, যে মানুষটি করোনার মাঝে মানুষের কাছে পাশে গিয়ে কাজ করতে পারে জীবনের ঝুঁকি নিয়ে, সেই মানুষটি অবশ্যই
সময় আসলে মানুষের
পাশে দাঁড়িয়ে কাজ করবে, এই বিশ্বাস করে রাখবেন। তাই আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আপনাদের যে বর্তমান চেয়ারম্যান আপনাদের সঙ্গে সুখে দুঃখে ছিল? যদি না থাকে 29শে মে ব্যালটের মাধ্যমে জবাব দেবে। এই সুযোগ হাতছাড়া করা যাবে না। পাশাপাশি বলতে চাই, আমি মেম্বার ভাইদের সঙ্গে আমি কথা বলে দেখেছি, মেম্বার ভাই যারা রয়েছে তাদের সঙ্গে আমি কথা বলেছি। এই মেম্বার ভাইরা উপজেলা থেকে একটি পয়সা বরাদ্দ পায় নাই। মেম্বার ভাইরা বলেছে আমাকে, অনেকে তাদের মনে কষ্ট আছে, দুঃখ আছে, তারা আমাকে সরাসরি বলেছে, ভাই আজকে মানুষ আমাকে ভোট দিয়েছে, কিন্তু মানুষকে তো আমি দিতে পারলাম না, কারণ উপজেলা থেকে কোনো প্রকার বরাদ্দ তাকে দেওয়া হয় নাই। এই হচ্ছে চিত্র ছিল উপজেলার। এটা আমি সত্য বললাম না মিথ্যা বললাম? আমার সম্মানিত যে মেম্বার ভাইরা আছে তাদেরকে দেখে কথা বলবেন, তাদের মনের কষ্টগুলো অনুধাবন করতে পারবেন। পাশাপাশি এই কথাও বলেছে, এই ঈদ বা পূজা আসলে যে কোনো কাজে যে টাকাটা দিতে হয় সেটা আমার পকেট থেকে দিতে হয়, কষ্টের টাকা দিতে হয়। এই হচ্ছে মেম্বার ভাইদের অবস্থা। সবকিছু মিলেই আপনাদেরকে একটি কথাই বলতে চাই, সেটি হচ্ছে আমি নতুন একজন প্রার্থী। আমার আসলে নির্বাচন করার কোনো ইচ্ছাও ছিল না। এই করোনাকালে কাজ করেছি। আমি বিআরটিসির মসজিদ আমি করে দিয়েছি, বিআরটিসির বিশাল বিল্ডিং মার্কেট ওটা আমার হাত দিয়ে করা, বিআরটিসিতে রাস্তাতে যাই সেটা আমার হাত দিয়ে করা, বিআরটিসির মধ্যে একটা নামাজ ঘর রয়েছে ওটা আমার হাত দিয়ে করা। পাশাপাশি কলেজ কলেজে যাবেন, সেখানে আমি সভাপতি, ওখানে একটি মসজিদ রয়েছে, সেই মসজিদ থেকে সত্যি কথা বলে আপনি সত্য কথা বলতে খাটিয়ে নিয়ে বের হবে সেই রাস্তাও ছিল না। আমি স্কুলের সঙ্গে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমি ওখানে একটা বিশাল রাস্তা করে দিয়েছি, যে রাস্তা দিয়ে অনায়াসে খাটিয়া গেল আপনি সরাসরি লাইন গাড়ি আনতে পারবেন। আপনারা দেখবেন বগুড়া ওই লাইনের ওই পারে মৃত্যুবরণ করলে বেশিরভাগ জানানো হয় কর্ণেশ্বর স্কুলে। আমি কর্ণেশ্বর স্কুলে গিয়েছি, জানাতে আমি থেকেছি। জানাজায় যাওয়ার পর একটা জিনিস উপলব্ধি করেছি, সেটি হচ্ছে লাশ যখন ওই খাটিয়াটা মাটিতে রাখা হয় তখন দেখা যায় যে ঝড় বৃষ্টি বা বর্ষার সময় কাদা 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 পানিগুলো লাশের গায়ে লাগে। আপনারাই বলেন, যখন একটি মানুষ শেষ বিদায় নেবে তখন যদি অপবিত্রভাবে একটা মানুষ যদি শেষ বিদায়টা নেয়, এর চেয়ে কষ্ট দুঃখ পৃথিবীতে থাকতে পারে না। যে কারণে আমি স্ব ইচ্ছায় স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে ওখানে একটা বিশাল লাশ রাখার একটা জায়গা করে দিয়েছি। অনায়াসে খাটিয়ে ধরে রেখে অনায়াসে মানুষ যাতে সঠিকভাবে জানাজা করতে পারে। কর্ণেশ্বর স্কুলে আমি যখন সভাপতি হয়ে যাই মাত্র 400 জন ছাত্র ছাত্রী ছিল, বর্তমানে 2300 ছাত্রছাত্রী রয়েছে। কর্ণেশ্বর স্কুলের কলেজ যাবে, এখন কলেজ ওখানে হয়েছে এবং 41 জন স্যারের আমি ম্যাডামদের আমি বেতন করে এসে দিয়েছি, এমপিও করে নিয়ে দিয়েছি। আপনারা স্যার ম্যাডামকে বলবেন একটি টাকা লাগেনি তাদের, আমি আমার চেষ্টা থেকে করে নিয়ে এসে দিয়েছি। কর্ণেশ্বর স্কুলে থেকে তাকাবেন, সেখানে স্কুলের নামে এখন 11টি গাড়ি রয়েছে। স্কুল ফান্ডে প্রায় 1.5 কোটি টাকার উপরে এখন ফান্ডে আমরা জমা রেখেছি। এই কাজগুলি করার চেষ্টা করেছি। বগুড়া মহিলা কলেজে যাবেন, মহিলা কলেজের একই রূপ দেখবেন। আমি যখন মহিলা কলেজে যাই তখন আমি একটা জিনিস দেখেছি, মহিলা কলেজে নিজস্ব জায়গা নাই, জরাজীর্ণ অবস্থায় কয়েকটি রুম টিন দিয়ে ঘেরা করা রয়েছে। আমি যাওয়ার পর আমি চেষ্টা করেছি আর সবার সহযোগিতা নেয় ওই স্কুলটিকে, কলেজটিকে দাঁড় করানোর জন্য। আমি যখন যাই তখন 37 জন ছাত্রী স্কুলে কলেজে ছিল। আমি মন্ত্রণালয় থেকে 75 শতক জায়গা আমি কলেজের নামে করে এসে দিয়েছি। ওখানে দুটি বিল্ডিং হয়েছে, আরেকটি বিল্ডিং এর কাজ চলছে। একটি বিল্ডিং আমি গর্বের সহিত বলতে পারি মাননীয় প্রধানমন্ত্রী নিজ হাতে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে মহিলা কলেজে। এটা আমার জন্য গর্বের বিষয়, স্কুল কলেজের জন্য কিন্তু অনেক গর্বের বিষয় বলে আমি মনে করি। একটা চেতনায় থেকে করেছি, ওই কলেজে যখন 37 জন ছাত্রী ছিল, এখন বর্তমানে 955 জন ছাত্রী ওখানে পড়াশোনা করে। আমার চেতনায় বিশ্বাস লেগেছে। আমি একটি কথা মনে রেখেছি, জানি যেহেতু বগুড়া মহিলা কলেজে, বগুড়া মহিলা কলেজ সরকারি কলেজ একটি মাত্র কলেজ। যেভাবে নারীরা শিক্ষাতে এগিয়ে যাচ্ছে, আমাদের পুরুষদেরকে পিছিয়ে ফেলে এগিয়ে যাচ্ছে। আরেকটি কলেজ কিন্তু মেয়েদের দরকার রয়েছে, মহিলা দরকার রয়েছে। যে কারণে আমি মনে করি কোনোদিন যদি সরকারি কোনো মহিলা কলেজ হয়, এসপিবির সামনে মহিলা ডিগ্রি কলেজ সরকারি হবে বলে আমি মনে করি। পাশাপাশি আমি সবসময়ের জন্য বিশ্বাস করি, মানুষের সবচেয়ে বড় ধর্ম হচ্ছে মানব ধর্ম। মনুষ্য ধর্মের উপর পৃথিবীতে কিছু থাকতে পারে না। এই জন্য আমি মসজিদের পাশাপাশি মন্দির করে দিয়েছি। আজকে লালবাগানে যাবেন চালুপাড়াতে, সেখানে একটি মন্দির রয়েছে। আমি চেষ্টা করেছি সহযোগিতা করার জন্য। আবার গিয়ে দেখবেন ছোট দত্তবাড়িতে একটি মন্দির রয়েছে, আমি চেষ্টা করেছি, তরুণ আমার সঙ্গে রয়েছে, সেও সহযোগিতা করেছে। আমি মনে করি বৃহস্পতিতে যাবেন, একটি নারায়ণ বিগ্রহ মন্দির রয়েছে, সেই মন্দিরও এখন জরাজীর্ণ অবস্থায় পড়েছিল, এখন তিনটি মন্দির ওখানে আমি করে দিয়েছি। বউবাজারে যাবেন, ওখানে গোরস্থানে আমি যে দেখি, আমরা যখন ওই আপনার হচ্ছে খাটিয়া যখন রাখা হয়, বর্ষার মধ্যে হাঁটুখানিক পানি, ওই খাটিয়া রাখা যায় না। আমি নিজের অর্থায়নে একটা রাস্তা করে দিয়েছি যাতে করে ওই বর্ষার মধ্যে লাশটা সুন্দরভাবে রাখা যায়। এই চেষ্টাগুলো আমি করেছি। আমি সবসময়ের জন্য মানব সেবার প্রতি বিশ্বাসী, আমি সবসময়ের জন্য মনুষ্যত্বের উপর বিশ্বাসী। আমি জানি একটি জিনিস, সারা বিশ্ব খুঁজে বের করবেন আপনি, দেখবেন খুঁজে খুঁজে সারা বিশ্ব আপনি অনেক ধনী লোক পাবেন, আপনি অনেক ক্ষমতাধর লোক পাবেন, পাশাপাশি অনেক শিক্ষিত লোক পাবেন। একজন মানবিক মানুষ পাওয়া, একজন মনুষ্যত্ববান মানুষ পাওয়া কিন্তু অত্যন্ত কঠিন। আমি কখনো ধর্মকে অসম্মান করিনি, প্রতিটি ধর্ম আমার কাছে সম্মানের। আমি মসজিদেও গিয়েছি, মন্দিরে।